হে গাইস, গ্রামের ছোট্ট ব্লগার সন্ধ্যেবেলায় প্যান যাবো রেডি। এই দুটো ঘড়ি খারাপ হয়ে যেতে সারাতে যাচ্ছিলাম, তাই আমি বাহনটাকে বাই করে রাস্তায় লাগালাম। তারপরে সাইকেলটা চালাতে চালাতে চলে এলাম শিবদালার কাছে। তারপরে কিছুক্ষণ সাইকেল চালাতে চালাতে চলে এলাম মোড়ে। দেখো সন্ধ্যেবেলায় কত গাড়ি ঘুরে যাচ্ছে জোরে জোরে। তারপরে চলে এলাম খসার মোড়ে। তারপরে সেই ভাইরাল জায়গায় চলে এলাম বাস স্ট্যান্ডে। তারপরে চলে গেলাম বাজারের ভেতর দিয়ে। এই দোকানটাতে এসে বললাম ঘড়ি সারানো হবে, হবে না বললো। তারপরে বাজারের ভেতরে ফুলের দোকানের সাইড দিয়ে চলে গেলাম। সামনে পুজো, তাই বাজারে কত ভিড় দেখো, বিশাল জাম লেগে গিয়েছে। তারপরে চলে এলাম শপিং মলে। এই পাশ ওই পাশ করে দেখলাম জামা নাই। আবার কিছুক্ষণ ঘুরে ঘুরে দেখছিলাম যে জামা প্যান্ট ভালো আছে কিনা। তারপরে মল থেকে বেরিয়ে চলে এলাম। পরে চলে এলাম এই দাদুর দোকান, মানে চটির দোকানে। দাদু বললো এখান থেকে একটা বুট বেছে না ভালো কালারের। অনেকক্ষণ খোঁজার পর একটা পছন্দের মতন বুট পেলাম না। মন খারাপ না করে একবার শিবের দর্শন করে এলাম। যাওয়ার পথে দেখি কত বড় কৃষ্ণনগরের গেট লাগিয়েছে। দেখে চলে এলাম হাসপাতাল মোড়ে। মানে কত সুন্দর প্যান্ডেল হচ্ছে দেখো, এগুলো সব ঠাকুরের মন্দির একটা করে। পাশে দেখছি যে কত গাছ আছে, এগুলো সব সাইডে সাইডে দেবে। সামনে দিকে প্যান্ডেলটা কত সুন্দর লাগছে দেখো একবার। পেছন দিক দিয়ে দেখো কত সুন্দর দেখাচ্ছে। দেখছি মাঝখানে একটা শাওয়ার দিচ্ছে বড় করে, মেলা লাইট লাগানো ছিল। তারপরে ভেতরে এসে দেখলাম যে কত সুন্দর সেন্সনারি আঁকা আছে দেখো। পাশে দেখলাম যে মা কালী মূর্তি আছে এখন, এটাও এক জায়গায় দেবে মনে হয়। এখানে যে দুর্গা ঠাকুর কমপ্লিট করতে পারে, এখনো অনেক কিছু বাকি আছে লাগানো। এখন দেখছি তো অনেক কাজ বাকি আছে, অনেক কিছু লাগাতেও বাকি আছে। দেখছি এই সাইডে এই সাইডে সব পড়ে আছে মাল। মন্দিরে মাথাগুলো লাগাতে বাকি আছে এখনো। আমি এখন একা একা বাড়ি যাই, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলবে।